নমস্কার। শ্রী শ্রী আনন্দমূর্তিজির চরণ কমলে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করতে চলেছি আজকের Live অনুষ্ঠান।
হুম হুম
আদর্শ জীবনধারা চ্যানেল আপনারা সবাই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ এখান থেকেই আপনারা জানতে পারবেন নতুনত্ব অনেক কিছু সম্পর্কে নানা তথ্য, এবং আপনারা সবাই সবকিছু বুঝতে পারবেন এবং অনেক কিছু শিক্ষণীয় ব্যাপার যেগুলো, সেগুলো আমাদের মধ্যে পাওয়া যাবে, আমরা সেটা শিখবো।
হুম হুম।
তো আজকের বিষয় হচ্ছে যোগসাধনা কীকারণে অষ্টাঙ্গিক। আমাদের সাথে রয়েছেন শ্রীযুক্ত বাদল মজুমদার মহাশয়। দাদাকে আমার অসংখ্য নমস্কার এবং ধন্যবাদ যে উনি আমাদের সাথে রয়েছেন প্রতিদিন এবং সময় দিচ্ছেন, অমূল্য অমূল্য সময় তিনি আমাদের দিচ্ছেন, এটা আমাদের বড় পাওয়া। তো ওনাকে আমার অসংখ্য ধন্যবাদ। শুরু করুন দাদা।
তাহলে আলোচনা শুরু করা যাক নাকি? হুম।
হ্যাঁ হ্যাঁ।
নমস্কার, আর পরমপিতা চরণে প্রণাম। তো আলোচ্য বিষয় হলো যোগসাধনা কীকারণে অষ্টাঙ্গিক। আমরা বলে থাকি অষ্টাঙ্গিক যোগ সাধনা। অষ্টাঙ্গিক যোগ সাধনা, এই যে আটটা অঙ্গ আছে যোগ সাধনার, আসন, প্রাণায়াম, প্রত্যাহার,
হুম হুম হুম
ধ্যান, ধারণা, সমাধি। তো এই যে আটটা অঙ্গ আছে, এটা কেন আটটা অঙ্গ, এটি হচ্ছে আজকের আলোচ্য বিষয়।
হুম
এই বিষয়গুলো আলোচনা করার দরকার আছে। সাধারণত ধর্মের আলোচনা যেখানে করা হয় এই বিষয়গুলোর দিকে আলোচনা হয় না।
হুম
মানে হিন্দুদের যে বিভিন্ন ধর্মীয় সংগঠন আছে, আমি তাদের আলোচনা শুনি, কিন্তু তারা মোটামুটি ওই বেদ পুরাণ আদি নিয়ে আলোচনা করেন, কিন্তু প্র্যাকটিক্যাল কিছু আলোচনা করেন না।
হুম হুম
এটা আমি দেখেছি, আমি খোঁজাখুঁজি করেছি।
হুম
তো আনন্দমার্গের যে সাধনাটা প্র্যাকটিক্যাল, এটা পুরোপুরি কিন্তু প্র্যাকটিক্যাল। আর থিওরি আছে, সেই প্র্যাকটিক্যাল দিকটাকে সমর্থন করে থিওরি আছে। কাজেই আনন্দমার্গ বলা যায় যে it is both practical and theoretical, practical R theoretical.
হুম
R practical যেহেতু, সেই হেতু এখানে মানুষের শরীর, মন, আত্মা এই বিষয়গুলি বোঝার ব্যাপার আছে, এই বিষয়গুলি বোঝার ব্যাপার আছে। কারণ এই বিষয়গুলি না বুঝলে পরে আমার আধ্যাত্মিক যে অনুশীলনটা আমার ভালো হবে না।
তা আমরা কি চাই? আমরা চাই বিশ্বে দেব মানব তৈরি হোক, সুপার হিউম্যান তৈরি হোক, সুপার হিউম্যান বিইং তৈরি হোক।
হুম
এই তো চাই। কারণ আমরা পৃথিবীতে যাই করতে চাই না কেন, আমাদের কিন্তু আদর্শবাদী লোকের দরকার, আদর্শবাদী লোকের দরকার, আধ্যাত্মিক ব্যক্তিত্বের দরকার।
হ্যাঁ। হুম হুম
এটা যদি না থাকে তাহলে কিন্তু সমাজে কিছুই হবে না।
হুম। না, কিছু হবে না।
শ্রী অরবিন্দ একটা কথা বলেছিলেন। শ্রী অরবিন্দ শ্রী অরবিন্দ কিন্তু একজন দিব্যদ্রষ্টা মানুষ ছিলেন, মানুষ ঋষি ছিলেন, দিব্যদ্রষ্টা ঋষি ছিলেন।
হুম হুম
তিনি একটা কথা বলেছেন যে when the avatar comes, যখন অবতার আসেন, we like to believe that, আমরা এটা বিশ্বাস করব যে he will not only be the religious guide, তিনি শুধু ধর্মের নেতা হবেন না, ধর্মের প্রদর্শক হবেন না, বাট the political leader, তিনি রাজনৈতিক নেতা হবেন, the great educationist, বিরাট শিক্ষাবিদ হবেন, the regenerator of the society, সমাজের যে পুনর্গঠনকারী হবেন, the captain of cooperative industry, cooperative যে ইন্ডাস্ট্রি তার ক্যাপ্টেন হবেন, with the soul of poet, scholar and artist.
hmm
তার কি হবে, তার স্পিরিটটা কি হবে, তার বৈশিষ্ট্য কি হবে, একাধারে তিনি হবেন কবি, পণ্ডিত আর আর্টিস্ট, শিল্পী হবেন। He will be in short, তিনি সংক্ষেপে বলতে গেলে তিনি হবেন the summary and grand type of the future Indian nation.
hmm
তিনি হবেন কি, মানে ভবিষ্যতের যে ভারতীয় জাতি, তার একটা সামারি অ্যান্ড গ্র্যান্ড টাইপ, তার একটা মানে রূপ তিনি হবেন, which is rising to reshape and lead the world, যেটা নাকি তৈরি হচ্ছে বিশ্বকে মানে পুনর্গঠন করার জন্য।
হুম
শ্রী অরবিন্দ এই কথাটা বলেছেন যে এরকম একটা অবতার কিন্তু আসবেন।
হুম
তা এই অবতার তিনি যেটা বর্ণনা করেছেন সেটা কিন্তু শ্রী শ্রী আনন্দমূর্তির সাথে মিলে যায়। বিশেষ করে এই যে কথাগুলি বলেন, যিনি অবতার আসবেন তিনি শিক্ষাবিদ হবেন, সমাজ সংস্কারক হবেন, আর বিশেষ করে বলছেন যে ক্যাপ্টেন অফ কোঅপারেটিভ ইন্ডাস্ট্রি। আর প্রাউটের যে ভিত্তিটাই হচ্ছে কোঅপারেটিভ ইন্ডাস্ট্রি, কোঅপারেটিভ যে বিষয়টা সমবায়, এইটা কিন্তু প্রাউটের ভিত্তি। আর এটা বলেছেন যিনি যে অবতার আসবেন তিনি কবি হবেন, স্কলার হবেন, আর্টিস্ট হবেন, তো সবই তো আছে। তো সেই জন্যই এই কথাটা আর কি, শ্রী অরবিন্দের যে কথাটা, তিনি যে অবতারের কথা বলেছেন, সেটা যে কোনো কারণেই হোক সেটা মিলে যাচ্ছে শ্রী শ্রী আনন্দমূর্তিজির তার আবির্ভাবের সাথে, তার যে কর্ম পদ্ধতির সাথে।
হুম
তো এটা বললাম।
হুম
তো বক্তব্যটা এই যে শ্রী অরবিন্দ বলেছেন যে ভারতবর্ষ বিশ্বের নেতৃত্ব দেবে, ভারতবর্ষ বিশ্বের নেতৃত্ব দেবে। কি নেতৃত্ব? আধ্যাত্মিক নেতৃত্ব দিবে। তাহলে ভারতবর্ষ যদি আধ্যাত্মিক নেতৃত্ব দেয়, তাহলে ভারতবর্ষকে তো আধ্যাত্মিক বিষয়টা ভালো করে জানতে হবে, কিন্তু সেই লক্ষণ তো দেখা যাচ্ছে না। মানুষ তো সেই পুরনো যে পথেই চলছে, পুজো আত্মা আচ্ছা তার মধ্যেই চলছে। অর্থাৎ আধ্যাত্মিক সাধনা কিন্তু একটা বিজ্ঞানসম্মত ব্যাপার, সেই বিজ্ঞানসম্মত বিষয়টা জানতে হবে আর প্র্যাকটিস করতে হবে।
হুম। হ্যাঁ।
এটাই হলো প্রথম কথা।
হুম।
এইবার আসি যে অষ্টাঙ্গিক যোগ সাধনা কি কারণে হলো, অর্থাৎ আটটা অঙ্গ কি কারণে হলো, এটা এমনিতেই হয়নি।
হুম। হুম।
তার আগে আমার জানতে হবে আমার ভিতরে কি কি আছে। আমার শরীর তো আছে, আর কি কি আছে?
হুম।
ওই যে শরীর, এটাকে বলছে অন্নময় কোষ, শরীরকে বলা হয় অন্নময় কোষ। আর ওই যে পাঁচটি আছে, চিত্তে চিত্ত ধাতুর পাঁচটি স্তর আছে, কামময়, মনোময়, অতিমানস, বিজ্ঞানময়, হিরণময়, এই পাঁচটি স্তর আছে।
হুম। হুম। হুম।
তাহলে কটা বস্তু হলো? অন্নময় কোষ মানে ফিজিক্যাল বডি, শরীর, আর মনের কি আছে? মনের চিত্ত ধাতুর পাঁচটি কোষ আছে, তাহলে হলো ছটা। ঠিক আছে, এই যে ছটা আছে।
হুম। হ্যাঁ।
আচ্ছা, তো এইখানে অন্নময়, কামময়, মনোময়, অতিমানস, আচ্ছা ঠিক আছে।
হুম।
তো এখন এই যে অন্নময় যেটা শরীর, তার জন্য কি দরকার?
হুম।
তার জন্য দরকার হচ্ছে আসন দরকার। শরীরের জন্য কি দরকার? আসন। সেই জন্যই বলছে অষ্টাঙ্গিক যোগ সাধনার প্রথমেই কার কথা বলা আছে? আসন। আসনটা কি করে? শরীরকে সুস্থ রাখবে। আর আমরা যে ব্যায়ামগুলো করা হয়, ওই যে লোহা দিয়ে, লোহার জিনিস দিয়ে যে ব্যায়ামগুলো করা হয়, তাতে মাসেলের কাজ হয় ঠিক, কিন্তু গ্ল্যান্ডের কাজ হয় না।
হুম। হুম।
আসন করলে হবে কি, শরীরের ভিতরের যে নার্ভের কাজ হবে ভালো, মাসলের কাজ হবে, আর যে গ্ল্যান্ডগুলো যে আছে, গ্রন্থিগুলো যে আছে, যেমন থাইরয়েড, পিটুইটারি, পিনিয়াল, এই যে গ্ল্যান্ডগুলো যে আছে, সেই গ্ল্যান্ডগুলো কিন্তু বলিষ্ঠ হবে, তার যে অসুস্থতাগুলো চলে যাবে।
না। হুম। হুম। হুম।
সেই জন্যই বলা হয়েছে আসন করতে হবে। শরীরের জন্য আর কি করা দরকার?
হুম।
প্রপার ডায়েট, মানে সাত্ত্বিক খাবার খেতে হবে, একটু শারীরিক পরিশ্রমও করতে হবে, আর বিশ্রামও নিতে হবে। ঠিক আছে, এইগুলো হচ্ছে শরীরের জন্য দরকার।
হুম।
তাহলে অষ্টাঙ্গিক সাধনার একটা অঙ্গ হয়ে গেল, সেটা হচ্ছে আসন। আসন কার জন্য? শরীরের জন্য।
হুম।
এইবার হচ্ছে কি, ওই যে চিত্ত কোষ যে আছে, চিত্তের পাঁচটি কোষ, প্রথমটা হচ্ছে কামময়।
হ্যাঁ।
কামময় কোষ, কামময় কোষের কাজ কি? কামময় কোষ হচ্ছে সচেতন মন। ওই যে আমরা জাগ্রত অবস্থায় যে মনটা দিয়ে সবকিছু দেখছি, শুনছি, কাজকর্ম করছি, এটা হচ্ছে কামময় কোষ। এটা হচ্ছে ইন্দ্রিয় দিয়ে এই কাজটা করে। মানে একটা কিছু দেখছি চোখ দিয়ে, কান দিয়ে শুনছি, আবার হাত দিয়ে কাজ করছি, হাত হলো কর্মেন্দ্রিয়। কামময় কিন্তু এই কাজগুলো করে। আচ্ছা, তো এই যে কামময়ের মূল বৈশিষ্ট্য হলো আকাঙ্ক্ষা আর আকাঙ্ক্ষা পূরণ, মানে সুখের আকাঙ্ক্ষা, মানে কি, মানে যাকে বলছে শারীরিক সুখের আকাঙ্ক্ষা, আর সেটা হচ্ছে আর সে আকাঙ্ক্ষা পূরণ, মানে ইন্দ্রিয়ের দিয়ে সে কাজগুলো করে। তো তাহলে তো ইন্দ্রিয়ের সংযমের দরকার, হ্যাঁ, ইন্দ্রিয়ের সংযমের দরকার, সেটা কে করবে? সেই জন্য করতে হবে কি, যম আর নিয়ম। সেই জন্য যম আর নিয়ম এই দুটো কিন্তু মেনে চলতে হবে। এই দুটো যদি আমি মেনে চলি তাহলে কামময় কোষটা কিন্তু মানে পবিত্র হবে। কামময় কোষের যে অবাধ্যতা, মানে তার যে স্থূল বিষয়ের প্রতি যে তার যে ধাবমানতা, সেটা কিন্তু সংযত হবে কখন? সেটা হচ্ছে যম আর নিয়মের মাধ্যমে। যম হচ্ছে পাঁচটি: অহিংসা, সত্য, অস্তেয়, ব্রহ্মচর্য, অপরিগ্রহ। নিয়ম হচ্ছে পাঁচটি: শৌচ, সন্তোষ, সাধ্যা, তপ, সাধ্যা, ঈশ্বর প্রণিধান। আর এগুলো তো আমরা জানি, অনেক আলোচনা হয়েছে। তো শৌচ কিন্তু দুরকম আছে, একটা মানসিক, একটা শারীরিক। শরীর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, কিন্তু মানসিক শৌচ কি করে হবে? জীবের প্রতি কর্তব্য করতে হবে, জীবে প্রেম, হ্যাঁ, পরোপকার, নিজের ডিউটি ঠিক মতো করা, এইভাবে কিন্তু মানসিক শৌচ হবে। হ্যাঁ, তা এই যম নিয়ম নিয়ে আমি আলোচনা করছি না। তো যম নিয়মের মাধ্যমে কি হবে, আমার যে কামময় কোষ যেটা, যার কাজ হচ্ছে আকাঙ্ক্ষা করা, ইন্দ্রিয় দ্বারা কাজ করা, ইন্দ্রিয়ের দ্বারা চালিত হওয়া, এটা যার স্বভাব, হ্যাঁ, সেটা কি হবে? সেটা নিয়ন্ত্রিত হবে কিসের দ্বারা? যম আর নিয়মের দ্বারা। সেই জন্য বাবা বলেছেন যম নিয়ম ব্যতিরেকে সাধনা হয় না। এটা তো চিত্তের প্রথম কোষটাই তো কামময় কোষ, দৌড়টা প্রথম যে এন্ট্রিটা, এটাই যদি কিনা খারাপ হয়, এটাই যদি কিনা অসংযত হয়, তাহলে তো আমার সাধনা হবে না। তারপরে দ্বিতীয় স্তর হলো মনোময় কোষ। মনোময় কোষের কাজ কি? হ্যাঁ, মনোময়ের কাজ হচ্ছে চিন্তা করা, স্মরণ করা, এই ব্যাপার, স্বপ্ন দেখা, এই কাজগুলো হচ্ছে মনোময় কোষ। ওই ভাবনা চিন্তা করা, ওই ইন্টালেকচুয়াল যারা, তারা যে চিন্তা ভাবনা করে এখান থেকে করে, মনোময় কোষ দিয়ে করে। অর্থাৎ ছাত্রদের কিন্তু এই মনোময় কোষের খুব দরকার ব্যবহার। যারা নাকি পড়াশোনা করবে, বিভিন্ন জিনিস চিন্তা ভাবনা করবে, তাদের কিন্তু এই মনোময় কোষটাকে বলিষ্ঠ করা দরকার।
সেই জন্য এই মনোময় কোষকে বলিষ্ঠ করার জন্য, ঠিকঠাক করার জন্য কি করতে হবে?
হ্যাঁ হ্যাঁ।
প্রাণায়াম করতে হবে, প্রাণায়াম করতে হবে।
প্রাণায়াম।
সেই জন্য ছাত্ররা যদি প্রাণায়াম করে তার কিন্তু একাগ্রতা বাড়বে, সে আরো ভালো করে চিন্তা ভাবনা করতে পারবে, আরো তার কি পড়াশোনা তার ভালো হবে।
হুম হুম
তাহলে কি এই বিষয়গুলি ছাত্রদেরও করণীয়।
হুম
এরপরে কি আসছে?
হুম
অতি মানস কোষ। অতি মানস কোষ তার কাজ কি? সৃজন শক্তি, মানে কোনো কিছু নতুন কিছু উদ্ভাবিত করা। যারা আর্টিস্ট, কবি, তারা নতুন একটা কবিতা লিখছে, নতুন একটা ভাবনা তার মধ্যে এসে গেছে, বিজ্ঞানী নতুন একটা জিনিস আবিষ্কার করছে। এই যে বিষয়গুলো, এগুলো হচ্ছে অতি মানস কোষের কাজ। অতি মানস কোষের কাজ।
হুম
এইটা কে করে? এইটার জন্য, এইটাকে ঠিকঠাক করার জন্য, একে বলিষ্ঠ করার জন্য আমার কি দরকার? প্রত্যাহার সাধনা দরকার। প্রত্যাহার মানে সেন্স উইথড্রয়াল।
হুম।
প্রত্যাহার মানে কি? যত বাহ্য বিষয় আছে তার থেকে মনকে উইথড্র করে নেওয়া। মন যেদিকে যেদিকে ধাবিত হচ্ছে তা থেকে সরিয়ে এনে মনকে নিজের মানে মনকে তার থেকে নিয়ে আসা। এই নিয়ে আসার উপায়টা হলো কি? একটা ভালো উপায় হচ্ছে বর্ণার্ঘ দান। বর্ণার্ঘ দানটা কি? ওই যে তব দ্রব্যং জগৎ গুরু তুভ্যমেব সমর্পয়ে, এইটা হচ্ছে বর্ণার্ঘ দান।
সমর্পণ।
আমার বর্ণার্ঘ দান মানে আমার মনের মধ্যে যা কিছু ভাবনা আছে, যত কিছু মানে জাগতিক ভাবনা যা কিছু আছে, সব কিছু তোমাকে দিয়ে দিলাম, দিয়ে আমি ফ্রি হয়ে গেলাম।
হুম হুম
এটা হচ্ছে বর্ণার্ঘ দান।
হুম
আর এটাকেই বলা হচ্ছে কি? প্রত্যাহার। তাহলে অতি মানস কোষের জন্য আমার কি দরকার?
হুম
প্রত্যাহার করতে হবে। এরপর হলো বিজ্ঞানময় কোষ।
হুম
বিজ্ঞানময় কোষের মানে কাজ, বিজ্ঞানময় কোষ সেটার কাজ কি? সেটার কাজ হচ্ছে বোধি, ইনটিউশন।
হুম
বিজ্ঞানময়ের কাজ হচ্ছে বোধি, ইনটিউশন। মানে আর এখানে আগের দিন আলোচনা করেছিলাম, বিজ্ঞানময়ের কাজ হচ্ছে বৈরাগ্য, বিবেক। বিবেক মানে একটা কিছু বিচার করা, সঠিকভাবে বিচার করা, কোনটা আমার মানে ক্ষণস্থায়ী বস্তু, কোনটা চিরস্থায়ী বস্তু, কোন জিনিসটা আমাকে চিরদিনের জন্য উপকার করবে, স্থায়ী উপকার দেবে।
হুম।
এই যে বোঝাটা, এটা হচ্ছে বিবেক। বিবেক আর বৈরাগ্য হচ্ছে বিজ্ঞানময় কোষের কাজ।
বিবেক।
তো বিজ্ঞানময় কোষকে যদি কিনা আমি সুস্থ রাখতে চাই, বলিষ্ঠ রাখতে চাই, তাহলে আমার দরকার হচ্ছে ধারণা।
হুম
তাহলে কি গেল?
হুম
আসনে গেল, প্রাণায়ামে গেল, প্রত্যাহারে গেল, ধারণা গেল। ঠিক আছে? ধারণাটা কি?
হুম
ধারণাকে বলা হচ্ছে কনসেপশন, অর্থাৎ আমার ইষ্টকে ধারণা করা, ইষ্টকে ভালো রকমের উপলব্ধি করা, তাকে ওই ঠিক জায়গায় মানে ঠিক চক্রে তাকে তাকে বসিয়ে রাখা এবং তাকে ঠিক মতো সেই জায়গাতে রাখা সব সময়, আর সেই বিষয়ে সচেতন থাকা, এটা হচ্ছে ধারণা।
হুম
তারপরে হিরণ্ময় কোষ, হিরণ্ময় কোষের কাজ কি? হিরণ্ময়ের কাজ হচ্ছে, হিরণ্ময়ের বৈশিষ্ট্য হলো এটাই যে অনন্তের আকাঙ্ক্ষাটা প্রবল হবে। তা হিরণ্ময় কোষকে বলিষ্ঠ করতে গেলে, তাকে ঠিক করতে গেলে, তাকে মানে প্রপার জায়গায় আনতে গেলে কি দরকার? ধ্যানের দরকার, ধ্যানের দরকার।
হুম।
ধ্যানটা কাকে বলা হচ্ছে? ইষ্টের দিকে মানে প্রবাহিত হওয়া, তরঙ্গাকারে, মানে বলছে যে তৈল ধারাবর, তৈল যদি কিনা চলে কোথায় ঢেলে দেওয়া হয়, যেভাবে এগিয়ে চলে, ঠিক সেইভাবে আমি ইষ্টের দিকে আমার মনকে এগিয়ে নিয়ে যাব, এটা হচ্ছে ধ্যান। তাহলে ধ্যান গেল।
হুম।
এরপরে আরেকটা বলা হচ্ছে সমাধি বলা হচ্ছে। সমাধিটা হচ্ছে কি, সেই পরমাত্মায় পৌঁছে যাওয়া, এটা অন্তিম। তাহলে কি হলো, আমি আটটা বললাম, আটটা জিনিস বললাম।
হুম।
হ্যাঁ, অন্নময় কোষের জন্য আসন, কামময় কোষের জন্য দুটো, দুটো বললাম, যম আর নিয়ম।
হুম।
যম একটা, নিয়ম একটা, হ্যাঁ দুটো হয়ে গেল, তিনটা হয়ে গেল।
যেমন হ্যাঁ।
মনোময় কোষের জন্য প্রাণায়াম, ঠিক আছে, মনোময় কোষের জন্য প্রাণায়াম, তো চারটে হলো।
হুম।
তারপরে অতি মানুষ কোষের জন্য প্রত্যাহার পাঁচটা, তারপরে বিজ্ঞানময় কোষের জন্য ধারণা ছটা, হিরণময় কোষের জন্য একটা ধ্যান, মানে ধ্যান করতে হবে হিরণময় কোষের জন্য সাতটা, না?
হুম। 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 হুম।
আর শেষে হয়েছে মোক্ষ, তো এই আটটা। মোক্ষটা হচ্ছে অন্তিম লক্ষ্য। এইভাবেই হয়েছে কি যে যোগ সাধনাটা অষ্টাঙ্গিক হয়েছে।
হুম।
কারণ আমার হচ্ছে কি শরীরের জন্য একটা, আর যে পাঁচটা যে চিত্ত কোষ আছে, পাঁচটা চিত্ত কোষের জন্য কিন্তু প্রথমটার জন্য কিন্তু যম নিয়ম দুটো, একটা বেশি লাগছে, হ্যাঁ দুটো।
হুম। হুম। হুম।
আর যে চারটে আছে তার জন্য প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধ্যান, চারটে। আর শেষে আছে মোক্ষ, মোক্ষটাকে বলা হচ্ছে অন্তিম লক্ষ্য। এই জন্য হচ্ছে কি যে যোগ সাধনাটা হয়ে গেছে অষ্টাঙ্গিক। এটা এমনিতেই অষ্টাঙ্গিক হয়নি, মানে কি এই আটটা আসপেক্ট দেখার জন্য, আটটা দিককে দেখার জন্য, আটটা উদ্দেশ্য পূরণের জন্য এই যোগ সাধনাটা অষ্টাঙ্গিক হয়ে গেছে।
হুম।
তাহলে কি এই যে যোগ সাধনা, আমি বললাম যে প্রাণায়াম, প্রাণায়াম কিন্তু দু রকমের আছে। একটা হচ্ছে যে রাজযৌগিক প্রাণায়াম, আমরা যে প্রাণায়ামটা করি এটার নাম হলো যুধিষ্ঠির প্রাণায়াম। এই প্রাণায়ামটা কিন্তু মন্ত্রযুক্ত। আমাদের যে প্রাণায়ামটা এটা হচ্ছে মন্ত্রযুক্ত প্রাণায়াম। এই প্রাণায়ামের ক্ষমতাটা অনেক বেশি। অতএব আমার বক্তব্য হলো এই যে প্রতিটি মানুষকেই এই অষ্টাঙ্গিক যোগ সাধনা করতে হবে।
আচ্ছা, আর কি করতে হবে?
হুম।
বাবা বলেছেন অতিরিক্ত আরেকটা জিনিস দিয়েছেন, সেটা হলো কি? সেটা হলো কীর্তন। বাবা বলেছেন এটা হচ্ছে অতিরিক্ত, সেটা হলো এটা যে কোনো সময় করা যায়।
কীর্তন।
বাবা একটা কথা বলেছে যে পাপ কেউ চুরি করতে চাইছে ওইটাও কিন্তু পাপ, আবার চুরি করে ফেললো ওটাও পাপ।
হুম। হ্যাঁ।
আচ্ছা, চুরি করে ফেললে কিন্তু এটা পাপ হয়ে গেল, ভালোভাবে পাপ হয়ে গেল, কিন্তু ওটা কিন্তু শাস্তি কিন্তু তোমার পেতে হবে, ওটা সংস্কার তৈরি হয়ে গেছে।
হ্যাঁ।
কিন্তু তুমি মনে মনে যদি পাপ হয় কারো, তাহলে আমি একটা বিধান দিচ্ছি, তুমি বাবা নাম কেবল কীর্তন করবে, তাহলে মনের যে পাপটা সেটা থেকে তুমি যখন তখনই মুক্তি পাবে।
তৈরি হয়ে যাবে। হ্যাঁ।
সেই জন্য কথা হচ্ছে এই যে আমাদের কিন্তু এই যে অষ্টাঙ্গিক যে যোগ সাধনা, এটা তো করবোই, সেই সঙ্গে বাবা নাম কেবলম যে কীর্তনটা, এইটা কিন্তু বেশ অবসর পেলে আমাদের করতে হবে, কারণ এটার কিন্তু অসীম উপকারিতা, এইটার কিন্তু অসীম উপকারিতা।
হ্যাঁ। হ্যাঁ। যে কোনো। হ্যাঁ।
বলা যায় যে কীর্তনের মাধ্যমে যে পরম পুরুষ অবস্থান করে, হ্যাঁ, তিনি তো এই কথাটা বলেছেন।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তিনি মানে ওই নারদকে নারায়ণ বলেছিল, নারায়ণ একটা কথা বলেছিল যে না অহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয়ে নাচ মদ ভক্তা যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ।
হ্যাঁ। হুম। হুম। হ্যাঁ।
বলেছে নারদকে, নারায়ণ বলেছে যে আমি বৈকুণ্ঠেও থাকি না, যোগীর হৃদয়েও থাকি না, আমার ভক্তগণ আমাকে আমার নাম গান করেন, নাম কীর্তন করেন যেখানে, আমি সেখানে আমি অবস্থান করি।
হ্যাঁ। হ্যাঁ। হুম। সেখানে আছে।
এটা মানেটা কি?
হুম।
এই কিন্তু মানেটা বলতে হবে, বুঝতে হবে মানেটা, আমি সেইখানে অবস্থান করি।
হুম। হুম।
মানে উনি বলছেন এটা যে বিশ্ব কেন্দ্র যেটা আছে, বিশ্বের কেন্দ্রটা তখন ওখানে চলে আসে, কসমিক হাব যেটা, অর্থাৎ কসমিক হাবে তিনি কিন্তু থাকেন।
হুম।
আমরা একটা কথা বলে থাকি যে পরমপুরুষ তো সব জায়গায় আছেন, না সব জায়গায় থাকলেও তার কিন্তু একটা নিজস্ব পার্মানেন্ট জায়গা আছে।
হুম। হুম।
সব জায়গাতেই উনি আছেন এটা ঠিক, কিন্তু একটা জায়গা তার পার্মানেন্ট, সেটা হলো বিশ্ব কেন্দ্র, কসমিক নিউক্লিয়াস, ওইটা কিন্তু আসল জায়গা তার, ওখান থেকে তিনি সবকিছু অপারেট করেন।
হুম। হ্যাঁ।
তো বলছেন এটা নারায়ণ নারদকে বলছে যে আমার ভক্তগণ যখন আমার নাম কীর্তন করেন আমি সেখানে হাজির হই। সেই জন্য দেখা যায় যেখানে বাবা নাম কেবল কীর্তন হয় সেই পরিবেশটা কিন্তু আলাদা হয়ে যায়, সম্পূর্ণরূপে আলাদা হয়ে যায় পরিবেশ।
হ্যাঁ।
সেখানে পজিটিভ মাইক্রোবায়োটাম এসে হাজির হয়, হাজির হয়ে কি হচ্ছে, পরিবেশটাকে পাল্টে দেয়।
একদম। হ্যাঁ।
তাহলে সবশেষে আমি বলতে চাই এই অষ্টাঙ্গিক যোগ সাধনা আটটা দিক চিন্তা করে কিন্তু এটা দেওয়া হয়েছে, এটা আমার জানতে হবে।
হ্যাঁ। হুম।
আর প্রত্যেকটি কাজ কিন্তু আমার সুষ্ঠুভাবে করতে হবে, যাতে করে আমরা কি পাই, আমরা যাতে দেব মানব হতে পারি।
হুম।
আর আমার একটা অভিজ্ঞতা, এটা বলতে চাইছি এটাই যে আমাদের যে মন্ত্র, আমাদের যে সাধনা এত শক্তিশালী, মানে এটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না।
হুম।
এই সাধনা করলেই মানে ব্যাপার হচ্ছে কি যে মেডিটেশনে আনন্দ পাওয়া যায়। এই সাধনা করলে মানেটা কি, তার মন্ত্রগুলি খুবই জীবন্ত। বাবা যে মন্ত্রগুলো দিয়েছেন সেই মন্ত্রগুলি কিন্তু খুব জীবন্ত মন্ত্র, খুব পাওয়ারফুল মন্ত্র, এটা প্রতি মুহূর্তে অনুভব করা যায়।
হুম। হুম।
কাজে এই যে মন্ত্রের সাধনাটা কিন্তু করতে হবে আমাদের, এই কথাটাই আমি বলছি। আর অতিরিক্ত বাবা নাম কেবলম, তারপর তো সমাজসেবা আছেই, মানে অনেক ডিউটি আছে আমাদের, সেগুলি করতে হবে।
হ্যাঁ।
আর সাধনা মানে এই না যে আমি মানে যেটা বলতে জঙ্গলে গিয়ে সাধনা করব, আমার সমাজের কাজ করতে হবে, জগতের কল্যাণ করতে হবে, সেই সঙ্গে সাধনা করতে হবে।
হুম।
বলছে আত্মমোক্ষার্থং জগৎ হিতায় আছে, অর্থাৎ জগতের যে কল্যাণ সেটা আমার করে যেতে হবে।
হুম।
আর কল্যাণ করতে করতে আমিও আমি এগিয়ে যাব কোথায়, মুক্তির দিকে আর মোক্ষের দিকে।
হুম।
আর আমরা একটুখানি এগোলেই কিন্তু পরম পুরুষ কিন্তু আমাদের প্রতি তার সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। আমি আর আলোচনা দীর্ঘায়িত করছি না, আজকে বিষয়টা খুব বড় নয়, আলোচনা খুব বেশি হবে না।
হুম। হুম।
তো সবাইকে আমি নমস্কার জানাচ্ছি।
খুব সুন্দর। নমস্কার দাদা, খুব সুন্দর বলেছেন এবং খুব ভালো করে বুঝিয়ে দিয়েছেন যে আমাদের সাধনাটা কেন প্রয়োজন, আর ব্যাখ্যাটা খুব সুন্দর লাগলো, খুব ভালো লেগেছে। তো আপনি আবার থাকবেন লাইভে, আমরা আশা রাখছি কালকে আবার দেখা হবে। আজ শুভরাত্রি সবাইকে।
আচ্ছা,
আমার
ঠিক আছে,
সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। আজ এখানেই শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।
ঠিক আছে।